নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যার শুভেচ্ছা। আজ ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা, বাল্যবিবাহ, সতীদাহ প্রথা, বর্ণবৈষম্য সহ বিভিন্ন রীতিনীতি প্রতিরোধকারী ও আধুনিক ভারতের সমাজের জনক, বাংলার নবজাগরণের পথিকৃৎ রাজা রামমোহন রায়ের দুশো বাহান্নতম জন্মদিনে জানাই বিনম্র শ্রদ্ধাঞ্জলি ও প্রণাম। রাজা রামমোহন রায় লড়াই করেছিলেন কুসংস্কারের বিরুদ্ধে, অন্ধত্বের বিরুদ্ধে, ভ্রম ভ্রমোৎপন্নক মূর্তি পূজার বিরুদ্ধে। এইসব করতে গিয়ে তিনি সয়েছিলেন দুঃসহ যন্ত্রণা, সয়েছিলেন প্রস্তরাঘাত, হয়েছিলেন পরিবার থেকে ত্যায্যপুত্র, লড়েছিলেন মামলা মোকদ্দমা, এমনকি নিজের মাও তার বিরুদ্ধে মামলা দায়ের করেছিলেন। তিনি জ্ঞানের জগতে করেছিলেন নির্মোহ সদ্যম বিচরণ। তিনি ছিলেন ধর্ম, দর্শন, ভাষাতত্ত্ব, যুক্তিশাস্ত্র ইত্যাদি বহু জ্ঞানের অধিকারী। সে যুগেই তিনি রপ্ত করেছিলেন ইংরাজি, আরবি, ফার্সি, সংস্কৃত সহ বেশ কয়েকটি ভাষা। বাঙালিদের মধ্যে প্রথম বাংলা ব্যাকরণ রচনার কৃতিত্বই তার। তার মহত্বের কথা আর কি বলবো? সেই পাশ্চাত্যের দার্শনিক ডেভিড হিউমের সঙ্গে যার পত্রালাপ হতো। আজ আমাদের সেই মুকুটহীন রাজার জন্মবার্ষিকী। জন্মদিনে বিনম্র চিত্তে সেই পুণ্যাত্মার অমর স্মৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। মুক্ত চিন্তার জন্ম আজ, কুসংস্কারের চোখে চোখ রেখে কথা বলার ক্ষমতার জন্মদিন আজ। যার কোনো রাজ্য নেই, তবুও তিনি রাজা, আর সেই রাজার জন্মদিন আজ। আমাদের রাজা, আমাদের রাম, রাজা রামমোহন রায়। বাংলার নবজাগরণের পথিকৃৎ রাজা রামমোহন রায়ের জন্মদিনে বিনম্র শ্রদ্ধাঞ্জলি। আজ আমার নিবেদন, রাজা রামমোহন রায় তোমার জন্মদিন। কলমে ইতি মণ্ডল। জন্মেছিলে থানা কুলে রাধানগর গ্রামে, অখ্যাত গ্রাম বিখ্যাত হলো রামমোহন রায়ের নামে। ধন্য তোমার জন্মভূমি, ধন্য তোমার গ্রাম, সন্তান তার রামমোহন রায় নাম। তুমি নবজাগরণ, তুমি সমাজের নব আহরণ, তুমি ব্রাহ্ম সমাজের পিতা, তুমি দার্শনিক, তুমি যে মানিক, তুমি অযুত প্রহর অযুত শুভর গ্রহীতা। তুমি জ্যোতিষ্ক, তুমি অগ্নিবলয়, যুদ্ধ ছিল চেতনার অস্ত্র দিয়ে, অচলায়তনের নও তুমি সমর্থক, তুমি নবচৈতন্যের পথ প্রদর্শক, তুমি জিতেছ যুক্তি দিয়ে, মুক্তি দিয়েছ ভ্রান্ত ভাবনার, মুক্ত করেছ নারীকে, যুক্ত করেছ স্বাধীনতা যত বিদ্যায়তন গড়েছ বাড়িকে। তুমি তুলনাহীন, তুমি মানব জমিন, তুমি জীবনের এক দক্ষিণা বাতাস, তুমি সমাজ সংস্কারক, সভ্যতার ধারক, তুমি গড়েছিলে এক নতুন ইতিহাস। জীবন সংগ্রাম বহু মানব বহু বিরোধী পক্ষ পেয়েছ বাধা চলার পদে পদে, ধর্মের গোড়ামি দূর মাছের ধর্মযুদ্ধ, বেদান্ত সারে বিশ্বাসী কে একেশ্বরবাদে। চেষ্টা করলাম, সবাইকে ভালো লাগলে বন্ধুরা কমেন্টে জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।